আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম থেকে রাজিয়া সুলতানা বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে এই আলু পরোটাটা কিন্তু বিকেলের নাস্তা হিসাবে খুবই ভালো যাবে, আর এত বেশি মজার হয় এই আলু পরোটাটা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমি কিভাবে আজকে আলু পরোটাটা বানাবো রেসিপিটা দেখে নিই। আমি মূলত এটা চিকেন পাউডার দিয়ে বানাবো আজকের আলু পরোটাটা। প্রথমে আমি হচ্ছে পুদিনা পাতা, অল্প পরিমাণে পুদিনা পাতা খুব ভালো করে কুচি করে কেটে নিব। এরপরে হচ্ছে আমি একটা পাত্রে আটা নিয়েছি 2 কাপ, বেকিং পাউডার 1 চা চামচ, চিকেন পাউডার উঁচা করে দিয়েছি 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচের কম, জিরা গুঁড়া 1 চা চামচ দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো। এরপরে দিয়ে দিয়েছি এখানে চিনি 1 চা চামচ। আটা, ময়দা যে কোনো কিছু দিয়ে বানাতে পারবেন। খুব ভালো করে আমি এটা মিক্স করে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে পুদিনা পাতা কুচি করা রাখা সেই পুদিনাগুলা। পেঁয়াজ আর রসুনের বেরেস্তা দিয়েছি প্রায় 1 মুঠো পরিমাণে ক্রাশ করে। খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ, সয়াবিন তেল দিয়েছি 2 টেবিল চামচ। আর আগে থেকে যে আলু সেদ্ধ করে রেখেছি এখান থেকে আলু দিয়ে দিব আমি প্রায় 6-7টার মতো, যেহেতু ছোট ছোট আলু আমারগুলা। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, জাস্ট আলু দিয়ে আস্তে আস্তে করে এটা মেখে একটা খামির করে নিতে হবে। সফট যেরকম পরোটার খামির হয় ঠিক সেভাবে করে এই খামিরটা করে নিতে হবে। কোনো পানি দিতে যাবেন না, অল্প অল্প আলু দিয়ে এভাবে করে একটা সফট do করে তারপর হচ্ছে এখন আমি পরোটা বেলতে চলে যাব। দেখেন আমার পরোটার খামির হয়ে গিয়েছে, একদম সফট একটা খামির। এখন হচ্ছে আমি এখান থেকে পরোটার আকারে ডোগুলো নিয়ে নিচ্ছি। এই যে একটু মোটা মোটা হবে কিন্তু, পরোটা যেরকম মোটা হয় ঠিক সেভাবে করে একটু মোটা করে বেলতে হবে। আমি অল্প অল্প আটা দিয়ে সবগুলো পরোটা বেলে নিব। দেখেন কতটা সুন্দর সফট হয়েছে আমার পরোটার ডোটা। কোনো রকম পানি দিতে যাবেন না আপনারা, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। একটু একটু আটা দিয়ে আমি কিন্তু এটা বেলে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। এখন হচ্ছে আমি এগুলো ভাজতে চলে যাব।
আমি আগে থেকে প্যান কিন্তু গরম করে রেখেছি। এপিঠ ওপিঠ প্রথমে একটু সেঁকে নিব, তারপরে অল্প অল্প তেল দিতে হবে, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এই পরোটাগুলোতে অনেক বেশি তেল দিতে হয় না। এপিঠ ওপিঠ সেঁকে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে অল্প অল্প করিয়ে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে খুব সুন্দর করে মিডিয়াম হিটে চেপে চেপে কিন্তু পরোটাগুলো ভাজবেন, তাহলে দেখবেন ফুলে উঠবে পরোটাগুলো খুব সুন্দর করে। আমি এভাবে করে চেপে চেপে খুব সুন্দর করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। প্রথম পরোটাটা একটু কম ফুললেও পরের যে পরোটাগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলে গিয়েছিল। কিছু সময় একটু রেস্টে রাখলে আরও ভালো হয় পরোটা। আমি তো সাথে সাথেই এগুলো সেঁকে নিয়েছি। এই যে দেখেন আমার সবগুলো পরোটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই পরোটাটা খেতে যে কত মজার হয়েছে, আমার পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়েছে পরোটাটা খেয়ে। এই যে দেখেন, আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহ হাফেজ।